সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এই বর্ষার মৌসুমে ধামাকা অফার নিয়ে আমরা সরাসরি আতিফা নার্সারির নিজস্ব আমবাগান থেকে সরাসরি লাইভ ভিডিও করতেছি। সব প্রিমিয়াম কোয়ালিটি আম গাছ, শৌখিন গাছ, অরিজিনাল গাছ। তো দর্শক, আপনারা আমাদের এখান থেকে বিদেশি এবং দেশি উন্নত জাতের যে আম গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে পানির দামে স্বল্প রেটে এই গাছগুলো আমাদের নিজস্ব আম বাগান থেকে আপনারা নিতে পারবেন। দর্শক শ্রোতা, অনেক প্রবাসী ভাই বোনেরা এবং দেশের অভ্যন্তরে অনেক ভাই বোনেরা, যারা গাছপ্রেমী ভাই বোনেরা আছেন, আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যারা প্রকৃতপক্ষে নার্সারির সাথে জড়িত আছে তাদের কাছ থেকে গাছ ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা ভালো গাছ পাবেন, ভালো পরামর্শ পাবেন, ভালো সাজেশন পাবেন। আর আতিফা নার্সারি থেকে যদি আপনারা গাছ ক্রয় করেন, এখান থেকে ইনশাআল্লাহ লাইফ টাইম হেল্প পাবেন, সাপোর্ট পাবেন। কিভাবে গাছ রোপণ করতে হবে, কেমন করে গাছ রোপণ করতে হবে, গাছের সঙ্গে কি কি দিতে হবে, A to Z help ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো দর্শক শ্রোতা, এইরকম ঝোপালো বনসাই টাইপের premium quality, super premium quality গাছ পেতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। দর্শক, আমাদের এখানে দেশি এবং বিদেশি উন্নত জাতের গাছগুলো একদম পানির দামে স্বল্প রেটে এই গাছগুলো ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক শ্রোতা, আমাদের নার্সারিটা দেখেন, যে আতিফা নার্সারি নিজস্ব বাগানটা দেখেন কত বড়, কত বিশাল নার্সারি। এইরকম উত্তরবঙ্গের সে বগুড়া জেলা অবস্থিত আতিফা নার্সারিটা উত্তরবঙ্গের মধ্যে প্রথম স্থানে অধিকারে আছে। তো দর্শক, আমি আবার বলি, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে এই বর্ষার মৌসুমে, বর্ষার সিজনে যেহেতু সবাই গাছ লাগাইতেছে, আপনারা আমাদের এখান থেকে এই পানির দামে স্বল্প রেটে এই গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, পরিশেষে আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।